যে উল্টো চলনটা আপনার জন্য ক্ষতিকর এবং আপনার সমাজের জন্য ক্ষতিকর, আপনার ফ্যামিলির জন্য ক্ষতিকর। আপনি বুঝতে পারছেন, কিন্তু আপনি তাকে কন্ট্রোল করবেন, আপনি আপনার স্বামীকে হাতের মুঠোয় রাখবেন, সেটা আপনি রাখতে পারছেন না। বা এমনও হতে পারে আপনার স্ত্রী আপনার কথা মতো চলছে না, আপনি যা বলছেন তার উল্টো, আপনার স্ত্রী তার উল্টো কাজটা করছে, উল্টোভাবে চলাচল করছে। আপনি যেতে বলছেন একদিকে, সে যাচ্ছে আরেকদিকে। কারণ কি জানেন, বহু মানুষ তারা বিদেশ থেকে ফোন করে, বাইরে থেকে অনেকে ফোন করে বলছে, হুজুর আমি বড় মুসিবতের ভিতরে আছি, আমি বড় বিপদের ভিতরে আছি। কি বিপদ, কি মুসিবত? সেই বিপদ, সেই মুসিবতটা হলো আমি বিদেশে কাজে এসেছি, কিন্তু আমার স্ত্রী আমার কথা শোনে না, আমি যা বলছি তার উল্টো পাল্টা করছে, উল্টো পাল্টা চলছে, অর্থাৎ সে আমার সাথে কথা বলতে চাইছে না। এই ক্ষেত্রে আমি কি করব? আমি আপনাকে বলি, আপনি আপনার স্ত্রীকে খুব সহজে আপনি আপনার মুঠোয় আনতে পারবেন। কারণ তামাম পৃথিবীর শক্তি একদিকে, আর আমি যে শক্তিটার কথা বলছি সেই শক্তিটা একদিকে। তামাম পৃথিবীর শক্তি একদিকে রাখেন, আর আল্লাহ পাকের কালামের শক্তি একদিকে রাখেন। আমার আল্লাহ পাকের কালামের শক্তির পাওয়ার ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন। আপনি যদি আমলটা করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ আপনার স্ত্রী আপনার হাতের মুঠোয় আসবে, আপনার স্বামী আপনার হাতের মুঠোয় আসবে। এখন এই আমলটা আপনি কিভাবে করবেন? দেখেন, একটা কথা বলে, আয়াতে কারিমাটা আমার আল্লাহ আমাদের কাছে দিয়ে বোঝাতে চাচ্ছে। আপনারা সকলে জানেন হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সিন্ধুকে করে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন, কার ভয়ে ভাসিয়ে দিলেন? শত্রুর ভয়ে। কে ভাসিয়ে দিলেন? আম্মাজান শত্রুর ভয়ে ভাসিয়ে। শত্রুটাকে? সেটা হলো ফেরাউন, সেটা হলো ফেরাউন। ফেরাউনের ভয়ে আম্মাজান মুসা নবীকে নদীতে ভাসিয়ে দিয়েছে। আর সেই মুসা নবী কার কিনারে উঠছে? সেই ফেরাউনের কিনারায়। যে ফেরাউন মুসা নবীর শত্রু, আমার আল্লাহ বলছে সেই ফেরাউন আমারও শত্রু, কিন্তু যে আমার শত্রু, যে মুসা নবীর শত্রু, আমি আল্লাহ আমার তরফ থেকে তার মনের ভিতরে, তার ভিতরে দয়া রহম ঢুকিয়ে দিয়েছে। তাই মুসা নবীকে তুলে সে নিজের সন্তান মনে করেছে, সে ছেলের মতো লালন পালন করেছে। এটা যদি শত্রুর মনে আমি আল্লাহ যদি দয়াময়া দিতে পারি, তুমি কেন তোমার তোমার স্ত্রী, তোমার স্বামী কেন তার মনে ময়া দয়া হবে না? আমার আল্লাহ বোঝাতে চেয়েছে। আল্লাহ পাকের কালামের আমলটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া রহম করম আপনার উপরে হবে। আপনার স্বামী আপনার হাতের মুঠোয়, আপনার স্ত্রী আপনার হাতের মুঠোয়। এখন এটা দুটো পন্থায় কাজ করা যায়।
এই কাজটা করতে গেলে আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করুন, সহি শুদ্ধভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। নামাজ পড়ার পরে আপনি বিদেশে আছেন, বাইরে আছেন, যেখানে আছেন সেখানে ফজরের নামাজের পর এবং এশার নামাজের পরে, তবে সবথেকে আফজাল হলো রাতের বেলা সবাই যখন ঘুমিয়েছে আপনি আপনার দুনিয়াবি সমস্ত কাজ সমাপ্ত করে দেন। দুনিয়াবি সমস্ত কাজ শেষ করে আপনি রাতের বেলা সবাই যখন ঘুমিয়েছে রাতের অন্ধকারে সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, আর নামাজের পাটিতে বসে আপনি তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ আপনি পড়েন। দরুদ শরীফ পড়ার পরে বিসমিল্লাহ সহ আমি কোরআন শরীফের ছোট্ট আয়াতে কারিমাত বলে দিচ্ছি এবং তুলে দিচ্ছি। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এই আয়াতে কারিমা এর এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আপনি ধারণা করতে পারবেন না। বিসমিল্লাহ সহ আপনি রাতের অন্ধকারে সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরে গায়ে সুগন্ধি আতর মেখে আপনি সুন্দর জায়গায় বসে এগারো বার দরুদ শরীফ পড়েন। এগারো বার দরুদ শরীফ পড়ে এই আয়াতে কারিমাটা পড়েন। কতবার? একশো একবার। একবার পড়েন আপনি আপনার স্বামী, আপনার স্ত্রী, তার নাম, তার বাবার নাম, সেই মেয়েটা আপনার স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম, আলাহব্য আপনার নাম, আপনার বাবার নাম পড়েন। কতবার? একশো একবার। একশো একবার আপনি পড়েন। কন্টিনিউ আপনি আয়াতে কারিমার আমলটা করেন তো দেখি আল্লাহ পাকের দয়ার রহম করম আপনার উপর হয় কিনা। আপনার অবৈধ স্বামী আপনার বশীভূত হবে, আপনার অবৈধ স্ত্রী আপনার বশীভূত হবে। যে স্ত্রী আপনার কথা মতো চলে না, যে স্ত্রী আপনার পাত্তা দেয় না, যে স্ত্রী আপনার কথার উপরে কথা বলে, সেই স্ত্রী আপনার বশীভূত হবে, সেই স্ত্রী আপনার পাগল হবে। আপনার স্বামী আপনার কথা মতো চলে না, আপনার স্বামী অবৈধভাবে চলাচল করছে, আপনি আমলটা করেন, আপনার স্বামী আপনার বশ হবে, আপনার বশীভূত হবে, আপনার প্রেমে পাগল অস্থির দেওয়ানা হয়ে যাবে। আপনি আপনার প্রিয়জন যাকে আপনি বশ করতে যাচ্ছেন, যাকে আপনি মহব্বত করতে যাচ্ছেন, সে যদি আপনার শত্রু হয়, সে যদি আপনার মহব্বতের মানুষ হয়, আপনি চাইছেন আপনি আমলটা করেন, আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি অবশ্যই অবশ্যই হবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা লম্বা চড়া নয়, এই ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।